হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো।
আজকে আপনাদের নিয়ে যাব
তো আজকে আমরা নিয়ে আসছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম।
বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ম্যাপে।
তো অনেকেই এই গেম খেলতে পারো না, তো আজকে আমি দেখিয়ে দিব তোমরা কিভাবে এই গেমটি খেলবে এবং সঠিক নিয়মে নিজেদের ম্যাপ অনুযায়ী পৌঁছে যাবে।
তো আজকে আমরা দেখাবো কিভাবে আমরা বাস সিমুলেটর খেলে তাড়াতাড়ি ভালো করতে পারবো। এখান থেকে কিন্তু এগিয়ে পাচ্ছেন আপনারা যে দেখছেন এদিকে, এটা কিন্তু এগিয়ে দিয়ে অনেক অ্যাড দেখতে পাচ্ছেন আপনারা।
তো বেশি কথা বলবো না, তো আজকের গেমটি আমাদের আমার আমরা শুরু করি। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা কিন্তু এখান থেকে কেরিয়ার মোডে খেলবো।
তো এটা থেকে আমাদের আপনারা ক্যারিয়ার ক্যারিয়ার মোডে আপনাদেরকে অনেক আপনাদের যদি ম্যাপ ডাউনলোড করা না থাকে তাহলে আপনাদের কিন্তু ম্যাপ ডাউনলোড এটা কিন্তু আপনাদের করতে হবে।
তো কেরিয়ার মোডে ঢুকবো। তো এদিকে আমার কিন্তু একটি সমস্যা রয়েছে, এদিকে ম্যাপ যে দেখছো পিছনে, তো এদিকে নীল দাগ যে আসে, আপনারা এভাবে কিন্তু অনেক টাকা আয় করতে পারেন।
এবং এই যে ম্যাপের ইয়া নিয়ে আপনারা যে যখন খেলবেন আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন
এখান থেকে যদি লম্বা একটি ম্যাপ নিয়ে আপনি প্রত্যেক দিন খেলে খেলে যদি আপনি খেলেন, তাহলে কিন্তু আপনারা অনেক টাকা আয় করতে পারবেন।
এটা কিন্তু অনেক টাকা এবং আমরা এটা খেলে আমরা অনেক কিছু করতে পারবো।
তো আমরা এখান থেকে একটি মোড বাস লাগবে। তো এখান থেকে আমার অর্ধেক গেম খেলা আছে, তো আমি এখন ফ্রি মোডে খেলবো।
তো আমরা এখন চলে যাবো ক্যারিয়ার মোডে।
তো চলো ফ্রি মোডে দেখাচ্ছি। তো এখান থেকে কিন্তু আমি ফ্রি মোডে কন্টিনিউ করে দিব।
তো ক্যারিয়ার মোডে আমরা এটা দিয়ে খেলতে পারবো না, কারণ আমাদের মোড বাস রয়েছে, তো এটা দিয়ে খেলতে হবে।
ফ্রি মোডে এই যে এটা কিন্তু জোনাকি জোনাকি কাকে নিয়ে কে নিয়ে কিন্তু আজকে খেলা।
তো আমি আপনাদেরকে ফ্রি মোডে খেলে দেখাবো।
তো ফ্রি মোডে কন্টিনিউ করে স্টার্ট দিয়ে দিব।
তো আমরা এখান থেকে
তো নতুন ম্যাপ নিচ্ছি, ধরেন এই যে সোলো থেকে এখান থেকে আনে গো।
ম্যাপ
তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের গেম লোডিং হচ্ছে।
আমরা
আশা করছি সবাই গেম আমার বুঝবেন। আর এখানে কোনো অ্যাড দেখলে কিন্তু আপনারা কেটে দিবেন। অ্যাড কিন্তু আমার এসেছে অ্যাড, কিন্তু আপনাদের যদি অ্যাড আসে তাহলে আপনারা কিন্তু কেটে দিবেন।
এখানে যে একটি ছবি দেখা যাচ্ছে, থেকে কিন্তু অনেক গেম অনেক গেমেরই কিন্তু এখানে
আমার কিন্তু অ্যাড আসতেছে, কিন্তু আমি অত ভালো এডিট করতে পারিনি, তো আপনারা একটু ম্যানেজ করে নিয়েন।
করা যায়। যে
আর চ্যানেলকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
তো আমরা চলে যাই, মানে সময় নাই, আপনাদের সময় নাও নিতে পারে।
আপনাদেরকে নিয়ে আমাদের যত আশা। তো গেমটি শুরু করা যাক। তো ম্যাপ লোডিং হচ্ছে, তো চলেন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। তো আমি বাইরের থেকে বেশি ভালো পারি না, তো আমি ভিতর থেকে খেলি। আমি বেশি দূর না ঘুরে কিন্তু শর্টকাট নিয়ে নিব এখান থেকেই। এখান থেকে কিন্তু বেশি ঘুরিয়ে কিন্তু একই রাস্তায় নিয়ে যাবে, তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এখান থেকে কিন্তু বেজে যাবে, তো আমাকে রিটার্ন নিতে হবে। তো এখান থেকে কিন্তু আমাদের হাইওয়ে রোড, এখান থেকে হাইওয়ে হাইওয়ে রোড থেকে কিন্তু আমাদের গাড়ি যাবে।
তো চলেন, হাইওয়ে রোড এসে গেছে। এখানে কিন্তু বাচ্চারা আন্দোলন করছে এই যে সামনে। তো আমরা কিন্তু সবসময় ব্রেক টার্ন নিয়ে করব, টার্ন নিয়ে ব্রেক দিব, কারণ এখানে টার্ন ছাড়া ব্রেক দিলে সমস্যা হয়ে যেতে পারে। এখানে কিন্তু গাড়ি বাজি গেলে আপনার কিন্তু এখান থেকে গাড়ি বাজলে আপনারা বাড়ি খেয়ে কিন্তু আপনাদের হেলথ কমবে। তো বেশি কথা বলবো না, আপনারা গেম প্লে দেখেন। আর এখান থেকে অনেকে লাইট জ্বালান কিন্তু লাইট লাগান, মডিফাই করেন কিন্তু জ্বলে না। তো এখান থেকে ম্যাপ কিন্তু সামনে লোডিং ম্যাপ, তো আমি আপনাদেরকে সাইড করে দেখাচ্ছি কিভাবে লাইট জ্বালাবেন। তো এখানে কিন্তু একটা অপশন দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্সের লাইটের মতো। তো এখানে আপনারা ক্লিক করে আপনারা নিজেদের ইচ্ছা মতো যে লাইট লাগাচ্ছেন সেটা কিন্তু জ্বালিয়ে নিতে পারেন। আর এখান থেকে ম্যাপ কিন্তু আপনারা বুঝেন না, এই যে নীল দাগটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার গাড়ি। এখান থেকে যে নীল দাগটি দেখতে পাচ্ছেন এটা অনুযায়ী চললে কিন্তু আপনারা নিজের ম্যাপ অনুযায়ী পৌঁছে যাবেন। আর এখান থেকে কিন্তু ওই এসকিউ অপশনের পাশেরটা যে ক্লিক করলে কিন্তু আমাদের লাইট জ্বলবে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে করে কিন্তু আপনারা লাইট জ্বালিয়ে নিতে পারেন। আমি কিন্তু এবার লোডিং ম্যাপে যাচ্ছি। তো লোডিং ম্যাপ এখন কিন্তু লোডিং ম্যাপ আসবে। এভাবে কিন্তু লোডিং ম্যাপ হয়। আপনারা কিন্তু লোডিং ম্যাপ হলে আবার ভাবেন না যে গেমে কী হয়েছে।
এখান থেকে ওকেতে ক্লিক করতে পারেন।
এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক না করলে আপনাদের কিন্তু ওই যে সামনের যে ম্যাপটা আছে ওটা কিন্তু আসবে না।
সে আপনারা পারেন। তো আমি বেশি আপনাদেরকে
তো আমারও কিন্তু লোডিং ম্যাপে একটু টাইম লাগে, আপনাদের কিন্তু টাইম নাও লাগতে পারে।
আশা করি আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আশা করি আমাদের নতুন আইডি, আপনাদের সাপোর্টে কিন্তু আমরা এগিয়ে যাব।
তো এখানে কিন্তু আমার অনেক টাইম লেগে যাচ্ছে, আপনারা কিন্তু একটু ম্যানেজ করে নেন।
ভাই আপনারা জানেন যে এটাই হচ্ছে ছোট ইউটিউবার, এর ভিডিওতে একটা লাইক
তো আপনাদেরকে দেখাই, আপনারা কিন্তু অন্য কোনো রাস্তায় ঢুকবেন না, যেখানে নীল দাগ ওইখান থেকে কিন্তু যাবেন। তো সুন্দর মতো আমাদের বাওয়ালি মেরে মেরে কিন্তু চলে যাচ্ছে।
देख मुको एगो किल करने दे जो हाथ में तारा बनाई।
সুন্দর মতো বাওয়ালি মেরে কিন্তু আমাদের গাড়ি ঢুকে যাচ্ছে। আপনারা কিন্তু স্ক্রিন বসাতে পারেন না, আপনাদেরকে আমি নেক্সট পার্টে দেখাই দিব কিভাবে আমরা বাসের স্ক্রিন বসাতে পারি।
আপনারা কিন্তু কন্টিনিউ বাওয়ালি মারলে কিন্তু গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, তো একটু দেখে ব্রেক করে নিন, তারপর বাওয়ালি মারেন, তাহলে কোনো সমস্যা হবে না। আমি আসলে অনেকদিন ধরে খেলি, তাও আমার বাওয়ালি মারতে তেমন সমস্যা হচ্ছে না। আপনারা যদি নতুন থাকেন গেমে তাহলে আপনারা কিন্তু বাওয়ালি বা ভেবে চিনতে মারবেন, যেমন এই এই বেজে গেল, তো এভাবে কিন্তু লেগে যেতে পারে। আর আপনাদের যদি বাজে আর হেলথ কমে তাহলে কিন্তু আপনাদের হাই স্পিডও কমতে থাকবে। তো আপনাদেরকে আশা করি গেমটি ভালো লাগতেছে। চ্যানেল যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন। আমরা কিন্তু থামবো না, কারণ আমাদের তাড়া আছে, আমরা কিন্তু সাইড কাটিয়ে নিয়ে যাব। তো আমরা প্রায় গন্তব্য শেষে। আপনারা অনেকে কিন্তু কমেন্টে বলতেছিলেন যে বাস স্ক্রিন কীভাবে বসাবো, বাংলাদেশের বাস স্ক্রিনগুলি কীভাবে বসাবো, তো এটা নিয়েও আমি ভিডিও দিয়ে দিব, আপনারা আমার চ্যানেল ঢুকে দেখে নিন। আমি আসলে নতুন, তো সেভাবে আমি এডিট করতে পারছি না, আপনারা একটু ম্যানেজ করে দেখিন। তো এই লাস্ট একটি লোডিং ম্যাপ, তো এই লোডিং ম্যাপের পর কিন্তু রয়েছে আপনাদের একটি লোডিং ম্যাপের পর রয়েছে লাস্ট।
তোরা তোরা মোবাইল লাগে তোরা তোরা।
আমরা কিন্তু গ্রামের মধ্যে দিয়ে চলে যাচ্ছি, আর ব্রেক না মেরে যদি আমরা কিন্তু কাইট নিই তাহলে কিন্তু এই অ্যাক্সিডেন্টের সম্ভাবনা সম্ভাবনা থাকে, একটুর জন্য বেঁচে গেলাম। তো আমরা প্রায় গন্তব্যের পাশে। তো আমার বাড়ি তো গাইবান্ধা, আপনাদের বাড়ি কোথায় আপনারা কমেন্টে জানিয়ে দিন। আজকে কিন্তু অ্যাক্সিডেন্ট একটাও করিনি, তো আর করতেও চাই না। চমৎকারভাবে কাইট দিতে দিতে কিন্তু আমাদের জোনাকি বাস চলে এসেছে প্রায় গন্তব্যের দিকে। এই কই আপনারা কিন্তু কন্ট্রোল সুন্দর করে রাখেন, কারণ কন্ট্রোলের কারণে কিন্তু গাড়ি অনেক অ্যাক্সিডেন্ট করে।
তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা স্টেশন খুঁজবো। এই যে সামনে কিন্তু আমাদেরকে বামে নিতে হবে। এখানে যে দেখছেন বাসের একটি ছবি আঁকা রয়েছে ম্যাপে, সেখান পর্যন্ত কিন্তু ঢুকিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যাত্রী এখানে কিন্তু একটি লাইট জ্বলে, তো সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। ভাই এগুলা কিন্তু ক্যালকুলেশন করেন না, কারণ একটু একটু অ্যাক্সিডেন্ট হয়। তো নিয়ে যাচ্ছি, দেখেন যেহেতু এটা ফ্রি মোড, তাই এটা এখানে কিন্তু কোনো যাত্রী নামবে না। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, এবং ভালো লাগলে চ্যানেলকে লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ভিডিওকে লাইক করে দিবেন।